লাখ লাখ হুজুর এসেছে কয়জন আমরা সাহস করেছি ওনার মতই কাজগুলো করতে আর এখানে ফোটন ফোটন করতেছেন সাতকানিয়া গিয়া চিটাং গিয়া ওই বাসখালী গিয়া কত কথাshake আহমদুল্লাহর ব্যাপারে নিজে কি করেছে সেই পর্যন্ত কি করেছে তুমি এই পর্যন্ত এই আহমদুল্লাহ হলো পাবলিককে ধোঁকা দিয়ে বোকা বানায় ঠিক কিনা বলেন ঠিক নীরবে নীরবে দেখবেন টাকা কোটি কোটি টাকা দিয়ে যাচ্ছে তাদের প্রতিষ্ঠান তারা করতেছে পাবলিককে ক্ষতি করতেছে তিন ভাগের এক ভাগ পাবলিকের দান করে আর দুই ভাগ দিয়া তার আত্মসামাজিকতার নামে তাদের আকিদা প্রমোট করতেছে বাংলাদেশে আপনারা তাকে ডিজে গায়কও অনেকে বলে থাকেন অনেকে অনেকভাবে তাকে মেনশন করে থাকেন আমি তার নামটা নিতে যাচ্ছি না লজ্জা লাগে ওনার ফাউন্ডেশন নিয়ে কথা বলেছে অথচ শেখ আহমদুল্লাহ সাহেবের ফাউন্ডেশন আর সুন্না ফাউন্ডেশন নিয়ে যারা কথা বলেন সিলেটের বন্যায় কারা সবচেয়ে বেশি কাজ করেছিল আমাদের শেখ আহমদুল্লাহ সাহেব আর ফাউন্ডেশন থেকে কোনো পারিশ্রমিক নেন না আমরা জানি হয়তো এই কাজগুলো অনেকের সহ্য হয় না তার যে জনপ্রিয়তা শুনেন মানুষ চাইলেই মানুষকে ভালোবাসতে পারেন আল্লাহর ইশারা না হলে অনেক সময় আপনাদেরকে শাইখ আহমদুল্লাহ সাহেবের সাথে দেখি ওনাকে নিয়ে অনেক বক্তা যারা দাবি করে করা আহলেসুন্নাউল জামাতে প্রায়ই দেখি সমালোচনা করেন এবং তার পরিচালিত আসুন্না ফাউন্ডেশন দেশ ও জাতির কল্যাণে অনেক কাজ করে সেই ফাউন্ডেশনকে নিয়েও প্রশ্ন করেন আপনার কাছে জানতে যাচ্ছি কাছে থেকে শাইখ আহমদুল্লাহকে কেমন দেখেছেন এবং আসুন্না ফাউন্ডেশনকে দেখেছেন কেমন এখানে কি আসলে এই ধরনের কোনো প্রবলেম আছে দিন দেশ জাতি মানুষের মনুষ্যত্বের কল্যাণে যারা কাজ করে প্রত্যেকটি মানুষ শুধু সাইক আহমদুল্লাহ সাহেব না আমাদের কলিজার টুকরা যারা দিনের জন্য আল্লাহর জন্য আল্লাহ রাসুলের জন্য কোরআনের জন্য দেশের জন্য জাতির জন্য মানুষের জন্য মনুষ্যত্বের জন্য যারা কাজ করে হৃদয়ে রক্তক্ষরণ হয় আমি নাম দিয়ে তাদেরকে আরো পরিচিত করতে চাই না কিছু ভাই আছে কিছু ভাই মানে ওয়াজের মঞ্চে উঠে আরেকজনের গেবোৎপর নিন্দা করার জন্য সমালোচনা করার জন্য এ কমিটিদেরও দোষ আছে আপনি যে পঞ্চাশ হাজার দিয়ে নিয়ে গেছেন কি গিবোধ করার জন্য গিবোধ শোনার জন্য কুরআন হাদিসের কি আয়াত নাই আলোচনা নাই তাফসিন নাই যখন শেখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে কথা বলতেছেন ব্যক্তি শেখ আহমদুল্লাহকে নিয়ে আমার কোনো সে নাই বক্তব্য নাই কিন্তু তিনি যে কাজগুলো করেছেন এই কাজগুলো সারা বাংলাদেশ কেন আমরা এত দেশ সফর করেছি আলহামদুলিল্লাহ কোনো জায়গায় ওনার ব্যাপারে এরকম সমালোচনা শুনিনি একজন এই আমি একটু শক্ত করেই বলি কিছু স্টুপিড মার্খা স্কলার যারা নিজেদেরকে দাবি করে এদের পড়াশোনা কি আল্লাহ জানে ভালো আর তারা জানে ভালো স্টেজে উঠে শাহেক আহমদুল্লাহ সাহেব এই কি বলে বৃষ্টি প্রার্থনার জন্য সলাতুল ইস্তেজকে নামাজ আদায় কি নতুন করছে উনি এর আগেও তো চার পাঁচবার করেছে আবহাওয়া অফিস থেকে খবর নিয়ে আসছে যেদিন বৃষ্টি হবে সেদিন ইস্তেস্কার নামাজ পড়েছে একজন আহলে সুলনা জামাতের এক ভাই বলতেছে আপনারা তাকে ডিজে গায়কও অনেকে বলে থাকেন অনেকে অনেকভাবে তাকে মেনশন করে থাকেন আমি তার নামটা নিতে যাচ্ছি না লজ্জা লাগে ওনার ফাউন্ডেশন নিয়ে কথা বলেছে অথচ শেয়েখ আহমদুল্লা সাহেবের ফাউন্ডেশন আসা ফাউন্ডেশন নিয়ে যারা কথা বলেন সিলেটের বন্যায় কারা সবচেয়ে বেশি কাজ করেছিল। কারা এদেরকে খুঁজে পেয়েছিলেন এরা যদি পাঁচ টাকা খরচ করেছে আহমদুল্লাহ সাহেব আপনাদের টাকা নিয়ে অন্তত পাঁচ লক্ষ খরচ করেছে ব্যক্তিগতভাবে আস্তন্যা ফাউন্ডেশনের যে সমস্ত কাজগুলো স্কিল ডেভেলপমেন্টের জন্য যে কাজগুলো মানুষের মধ্যে যাতে করে যোগ্যতা তৈরি হয় কর্মমুখী শিক্ষা তৈরি হয় ওনার উদ্যোগ আছে গাছ লাগানোতে ওনার উদ্যোগ আছে কোথায় বন্যা হচ্ছে ওনার উদ্যোগ আছে কুড়ি গ্রামের মতো জায়গায় আশ্রয়ন প্রকল্প করতেছে ওনার উদ্যোগ আছে আরে বাংলাদেশে আমাদের মতো টুটা ফাটা মুন্সি হুজুর এটা তো পৃথিবী বাংলাদেশে কম আসে নাই আলহামদুলিল্লাহ লাখ লাখ হুজুর এসেছে কয়জন আমরা সাহস করেছি ওনার মতো এই কাজগুলো করতে আর এখানে ফটর ফটর করতেছেন সাতকানিয়া গিয়া চিটাং গিয়া ওই বাসখালি গিয়া কত কথা শাইক ব্যাপারে নিজে কি করেছিস এই পর্যন্ত কি করেছো তুমি এই পর্যন্ত সমালোচনা করতেছি না ভাই আপনাদের বিবেকের কাছে আপনাদের বিবেকের আদালতে আমরা বিষয়গুলো ছেড়ে দিলাম একজন শায়েক আহমদুল্লাহকে দমানো খুব ইজি হয়তো বা মামলা দিতে পারবেন হামলা করতে পারবেন জেলে ঢুকিয়ে দিতে পারবেন কিন্তু তার জায়গায় আর একটা মানুষকে কি দিতে পারবেন একটু নিজের বিবেককে জিজ্ঞেস করেন তো নিজের বিবেককে জিজ্ঞেস করেন যে পাঁচ লক্ষ মানুষ গত দুই বছরে জাকাতের অর্থ তার থেকে পেয়েছেন বা এই যে রিক্সা কিনে দেন ভ্যান কিনে দেন আমার পরিচিত আমার পরিচিত প্রায় পাঁচ সাতজন রাজশাহীতে আমি চিনি যে মানুষগুলো এই জাকাতের অর্থ নিয়ে আজকে আপনার কেউ দোকানদারি করতেছে কেউ জুতার দোকান দিয়েছে কেউ মুদির দোকান দিয়েছে কেউ ছাগল কিনে সেই ছাগলের বাচ্চা হয়েছে সেখান থেকে আবার বাচ্চা বিক্রি করে কিছু টাকা পয়সা পেয়ে নিজে আস্তে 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 উঠার দাঁড়ানোর চেষ্টা করতেছে আমি জিজ্ঞেস করেছিলাম আর ফাউন্ডেশন থেকে শেখ আপনি কোনো পারিশ্রমিক নেন কিনা শেখ জবাব দিয়েছিলেন আচ্ছা নিজ সন্তানের জন্য বাপমা কেমন মেহনত করে আপনি আপনার সন্তানের জন্য কেমন মেহনত করেন হুজুর অনেক মেহনত সন্তানের জন্য নিজে একটু ভালো খায় না সন্তানের জন্য আমি দেরিতে ঘুমাই সন্তানের ভালোর জন্যই তো আমি হাড় ভাঙা পরিশ্রম করছি কোনো বাবা কি সন্তানের পেছনে মেহনত করার পরে সন্তানের কাছে টাকা চায় যে ভাই এ বাবা ও সন্তান তুমি আমার পারিশ্রমিক দাও সারাদিন তোমার জন্য আমি খাটাখাটি করেছি কোন বাবা তো তার সন্তানের কাছে পারিশ্রমিক চায় না আমাদের শেখ আহমদুল্লাহ সাহেব আসন্ন ফাউন্ডেশন থেকে কোনো পারিশ্রমিক নেন না আমরা জানি হয়তো ভাই কাজগুলো অনেকের সহ্য হয় না তার যে জনপ্রিয়তা শুনেন মানুষ চাইলেই মানুষকে ভালোবাসতে পারে না আল্লাহর ইশারা না হলে উনি যে কী কাজ করেছেন এটা আল্লাহ তালা দেখেছেন এবং কি কাজ করছেন আমরা চাই আল্লাহ সুহানব তালা তার হায়াতেরিজকে আরও বারাকা দান করুক কারণ এরকম দশজন শাহেক আহমদুল্লাহ থাকলে গোটা বাংলাদেশে আলেনদের সম্পর্কে মানুষের ধারণায় চেঞ্জ হয়ে যাবে উনি যে কাজগুলো করেন আপনি যান কত কাজ তার সামনে যখন আমরা যাই নিঃস্ব ফকির মনে হয় শূন্য মনে হয় উনি কত কাজ করে আর আমরা কি কাজ করতেছি আল্লাহ তালা ওই ধরনের কাজ যার থেকে নেন এম এমনি নেন না সুতরাং সমালোচনা করা সহজ কাজ করা অনেক কঠিন ওই জায়গাটাই যান সমালোচনা করা অনেক সহজ আর ওনার যে ফাউন্ডেশন নিয়ে এত কথা আপনারা বলেন ফাউন্ডেশনে কোন হিসাব আপনি চান তাদের ওয়েবসাইটে তো প্রত্যেকটা হিসাব দেওয়া কত টাকা আসলো কত টাকা গেল সব তো ওখানে দেওয়া আর আপনি মনে করেন না যে যেন তেনভাবে যাচাই বাছাই করা হয় গোয়েন্দা নজরদারি কি ফাউন্ডেশনের প্রতি নাই এটা কি যেনতরা ফাউন্ডেশন এগুলো অনেক হিসাব নিকাশ তাদের ভিতরে আছে আপনার যদি প্রয়োজন হয় আপনি জামাতের হন বা যে আকিদারি হন আপনি পীরপন্থী হন মাজারপন্থী হন আপনি যে আকিদারী হন দেখানো আপনি ফাউন্ডেশনে আসেন আইসা বলেন যে হিসাব দেন আপনার হিসাব দেখাবে ওপেন করা আছে শুধু আপনাকে গোপনে দেখাবে না ভাই ওপেন দেখাবে আমরা চাইলেও আমাদেরকে দেখায় একজন শ্রোতা চাইলেও তাদেরকে দেখানো হয় ফাউন্ডেশনে হিসাব নিকাশ সুতরাং সমালোচনা না করে নিজে ভালো কাজ করতে না পারলে আপনি অন্তত যারা ভালো কাজ করতেছে তাদেরকে সমর্থন দেন সমালোচনা বন্ধ করেন আর এই যে আগামী বছরের জন্য মাহফিল কমিটিকে বলবো এই ধরনের আউল বাউল ফাউল যারা কোনো কথা নাই উঠেই এগুলোর বয়কট করেন ভাই এখন বয়কটের সময় আউল বাউল ফাউল এই কথা শোনার জন্য এত টাকা পয়সা পয়সা খরচ করে এগুলো নিয়ে আসার কোনো দরকার না পরেও যদি আপনার ভালো লাগে আপনি থাকেন না আপনার গন্ডি নিয়ে আরেকজনের দিকে তীর ছুটতেছেন কেন এটা উচিত না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন